Welcome friends, Lok Sabha ভোটের আগে কিছুটা হলেও ভালো খবর রাজ্যের হাজার হাজার কর্মীদের জন্য। আজকে মিডিয়ায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা আছে, রাজ্য সচিবালয়ের কর্মীদের পদোন্নতি নির্দিষ্ট নিয়ম তৈরি। সচিবালয়ের কর্মীদের মধ্যে থেকে পদোন্নতির মাধ্যমে অতিরিক্ত সচিব ও যুগ্ম সচিব হওয়ার ব্যাপারে নির্দিষ্ট নিয়ম তৈরি করেছে নবান্ন। কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তর এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে। নির্বাচনের আচরণ বিধি কার্যকর হওয়ার আগে জারি এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, যুগ্ম সচিব পদে অন্তত 2 বছর কাজ করলে তবেই একজন অতিরিক্ত সচিব হওয়ার জন্য বিবেচিত হবেন। যুগ্ম সচিব পদে উন্নীত হতে উপসচিব পদে অন্তত 2 বছর কাজের অভিজ্ঞতা থাকা জরুরি। সেক্রেটারিয়েট সার্ভিসের কর্মীদের আগে যুগ্ম সচিব পর্যন্ত পদোন্নতির সুযোগ ছিল। এলডিএ পদে যোগ দিয়ে একজন কর্মী পদোন্নতির মাধ্যমে যুগ্ম সচিবও হতে পারতেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বছরখানেক আগে সেক্রেটারিয়েট সার্ভিসের কর্মীদের জন্য অতিরিক্ত সচিবের 10টি পদ সৃষ্টি করা হয়। যুগ্ম সচিব থেকে সহসচিব, ওএসডি বিভিন্ন পর্যায়ে উন্নীত হওয়ার মাধ্যমে পূরণযোগ্য পদের সংখ্যাও ওই পর্বে বাড়ানো হয় অনেকগুলি। এর ফলে সেক্রেটারিয়েট সার্ভিসের কর্মীদের পদোন্নতির সুযোগ অনেকটাই বেড়েছে। তাহলে দেখলেন যে এই সংক্রান্ত বিজ্ঞপ্তিও জারি হয়ে গেছে লোকসভা ভোটের মানে ডেট ঘোষণা হওয়ার আগেই। আগে একজন এলডিসি যেটা বা এলডিএ রাজ্য সরকারে বলা হয়, লোয়ার ডিভিশন ক্লার্ক বা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, সেখান থেকে একজন যুগ্ম সচিব পদে পর্যন্ত যেতে পারত এবং অতিরিক্ত পদ সৃষ্টি করার পরে এখন একজন কিন্তু সেখান থেকে অতিরিক্ত সচিব পর্যন্ত হতে পারবেন এবং যুগ্ম সচিব থেকে শুরু করে উপসচিব, অতিরিক্ত সচিব একাধিক পদ কিন্তু সৃষ্টি করা হয় এই সেক্রেটারিয়েট সার্ভিসের কর্মীদের জন্য। কিছু কর্মী, অর্থাৎ কিছু সংখ্যক নয়, অনেক হাজার হাজার কর্মীর জন্য এটা সুখবর। ধন্যবাদ।